নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রূপু এবং আমি দু মা মেয়ে চলে এসেছি বাগান থেকে কাঁচা টমেটো তুলবো। কাঁচা টমেটো তুলে দারুণ একটি মাছের ঝোলের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কি মাছ কিভাবে কাঁচা টমেটো দিয়ে ঝোলের recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। রূপু এদিকে আমলকি খাচ্ছে, লবণ আছে। এখন চলুন তবে ঝটপট করে কাঁচা টমেটো তুলে রান্নাঘরে চলে যাই।
পারবো না, পারবো না।
দেখুন টুসটুসে কাঁচা টমেটো। রূপু দেখে দেখে তুলো।
হ্যাঁ, এইরকম
হুম, কোথাও যেতে হবে না, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গামলা ভর্তি হয়ে যাবে।
আমি চেষ্টা করছি।
এর উপর একটা পাকা তোল তো, আমি খাবো। এই যে পাকাটা।
এই তো
দাঁড়া দাঁড়াও রূপু, আর আর দা কাঁচা তুলো।
পাকা
পাকা বলতে হ্যাঁ
পাকা তোলা মুড়িতে খাবো।
হুম, অনেকগুলোই টমেটো নিয়ে নিয়েছি, কিন্তু রূপু বলছে বেশি করে না, মুড়ি দিয়ে খাওয়া হবে বাড়িতে। আর এই শীতের সময় তো টমেটো না হলে মুড়ি খাওয়া যায় না, তাই এই হলে হয়ে যাবে, তাই এত লাগবে না। আমি এবারে পাকা টমেটো তুলব। যা তুই আগে যা, আগে যা,
সোনা এইদিকে আসো, পাকা পাকা আছে।
যাচ্ছি।
এই যে
হুম, এই দিকটা পাকা আছে। এই যে এইটাই বাঁশের ঘুণ লেগে গেছে, পরিষ্কার, শুধু ঘুণটা পড়েছে। এই যে পাকা। টমেটো খাবি নাকি রে?
না,
হ্যাঁ, স্কিনের যত্ন নে।
গাছ গাছ
হুম, টমেটো বাগান থেকে একেবারে ভালো ভালো বড় বড় টমেটো তুলে নিয়েছি, একটা খেয়েও নিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে থাকছে কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল। চলুন তবে একেবারে রান্নাঘরে চলে যাই। রূপা এদিক থেকে চলো। এইখানে দেখো
এই যে মামা কিছু টমেটো খেয়ে
টমেটো তুলে চলে এসেছি। এবারে এই যে মাছ কাটবো। মাছটা দেখুন কত বড়। এই মাছ এখন আমি কাটবো, আর রূপু ওদিকে মশলা করে নেবে। মাছটা কাটা হয়ে গেছে, এবারে আমি ধুয়ে নিয়ে চলে আসবো। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে মা কড়াই শাক রান্না হবে বলে চিংড়ি কেটে রেখেছিল, আমি চিংড়িও নিয়ে চলে এসেছি ধুয়ে। প্রথমে মাছের ঝোল বানাবো, তারপরে কড়াই শাকের চচ্চড়ি। কড়াইতে সকালে আলু ভাজা হয়েছিল আমাদের, তাই জন্য কড়াইতে তেল লেগে আছে। এর মধ্যেই আমি গোটা জিরে, ধনে এবং মৌরি ভেজে নেব। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে মাছ ভাজবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল।
দেখুন মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলব। মাছ ভাজা হয়ে গেছে। এবারে বানাবো কাঁচা টমেটো আলু দিয়ে মাছের ঝাল। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটো এবং কেটে রাখা আলু। আস্তে তেল ছিটে দেবে। স্বাদ মতো লবণ। আলু এবং টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আলু এবং কাঁচা টমেটো সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেব সর্ষে বাটার সঙ্গে। দাও আমাকে, দাও আমাকে দাও। এবারে দিয়ে দেব শুকনো খোলায় যে ভেজে রূপু জল দিয়ে বেটে রেখেছিল মশলাগুলো, সেই মশলা, তার সঙ্গে অল্প একটু আদা নিয়েছিল, খুব বেশি না, এই এতটা মতো আদা নিয়েছিল, দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। বাগান থেকে তাজা কাঁচা টমেটো নিয়ে এসে বড় বড় আলু দিয়ে মাছের ঝোলের recipe হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
মাছের ঝোলের recipe হতেই আমি সঙ্গে সঙ্গে কড়াই শাকের recipe টি তুলে দিয়েছি। আজকে এই মাছের ঝোলের recipe টি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।